Hello viewers, welcome to my channel Law Study - by SK ROHIT. তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কী সম্বন্ধে আলোচনা করতে চাইছি। একটা জিনিস সবার মধ্যে একটা ধারণা আছে, আমি জানি না কেন হয়েছে এটা, তো সবার মধ্যে একটা ধারণা আছে ভাই লয়ে অ্যাডমিশন নিয়ে নিই এবং Law পড়তে পড়তে আমি কোর্টে practice করব। এই যে ওয়ার্ডটা practice, practice করব, ঠিক আছে, বা লিগাল internship করব। তো কখন লিগাল internship করা উচিত বা কখন practice করা উচিত সে সম্বন্ধে কিন্তু আজকে আমি সম্পূর্ণ আলোচনা করব তোমাদের জন্য। যারা ল পড়ছো first year, second year, third year, fourth year, fifth year, যে কোনো BLLB বা LLB first year, second year, third year যে কোনো স্টেজে আছো বা ল পড়বে ভাবছো, তোমাদের জন্য বলি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য একদম ঠিক হতে চলেছে। ওকে, নেক্সট, লিগাল internship এবং practice, এই যে জিনিস দুটো আছে, ঠিক আছে, legal internship and practice both are different. Okay, so তোমরা একটা স্টুডেন্ট বা তোমরা লয়ে অ্যাডমিশন নেবে, তোমাদের আগে বলি, যখন law admission নেবে ভাই, তোমরা দেখছো law admission নিতেই এত ঝামেলা হচ্ছে, কোথাও এন্ট্রান্স, কোথাও মেরিট, তার উপরে আবার পাড়ার লোকের কথাবার্তা, ফ্রেন্ডসের কথাবার্তা, বাড়ির লোকের কথাবার্তা, ল পড়ে কী হবে, মানে যা খুশি তাই নিয়ে লকে নিয়ে বলে, কী আর হবে, সেই উকিল হবি কোর্টে বসে থাকবি, সেই উকিল হবে এত এত কেস আছে যে লোকে পাচ্ছে না, তুই কী করে পাবি, তাই না? খাস করে মেয়েদের ক্ষেত্রে একটা জিনিস আছে কি, যে মেয়ে হয়ে ঝগড়া করতে পারবি ছেলেদের সাথে, বা মেয়ে হয়ে কোর্টে কী করবি, এই যে এই সমস্ত কোয়েশ্চেন, এই যে এই সমস্ত জিনিস যেগুলো আসে সেগুলো খুবই খারাপ আমার মতে। নেক্সট, যে ল পড়ে সে জানে ভাই লটা কী জিনিস। একটা স্টুডেন্ট 5 বছর ধরে কলেজে পড়ছে বা 3 বছর ধরে কলেজে পড়ছে, গ্র্যাজুয়েশন পাস করে বা উচ্চ মাধ্যমিক পাস করে এত 65টা পেপার পড়তে হয় BLLB র জন্য, 3 ইয়ারের জন্য মিনিমাম 45 থেকে 50টা পেপার পড়তে হয়। সেই স্টুডেন্ট কিভাবে কোর্টে মুভ করবে তুমি ভালো করে জানবে, সেই স্টুডেন্ট কিভাবে কত স্ট্রাগল করে লটা পাস করে। আর তুমি মূর্খ একটা গন্ডার মতো একটা কথা বলে দিচ্ছ, একটা নর্মাল গাধার মতো কথা বলে দিচ্ছ যে ল পড়ে কী হবে, ল পড়ে দিগ্গজ হবে। ইয়েস, সে ল পড়ে দিগ্গজ হবে। একটা পার্সন যে এত বছর ধরে আইন কানুন, মানে সমাজের এমন কোনো জিনিস নেই যে একটা লয়ার জানে না। A lawyer and an advocate who know everything about law, about social reform, about etcetera etcetera etcetera. But আমি বা যে কেউ একটা পার্সন এসে মুখ তুলে বলে দিলাম যে হ্যাঁ ল পড়ে কী হবে, খাস করে মেয়েদের, যে তুই ছেলেদের সাথে পারবি, হ্যাঁ পারবে। একবার কোর্টে গিয়ে দেখো ছেলেদের থেকে মেয়ে উকিল বেশি, একটা কোর্টে গিয়ে দেখো এখন জাজের চেয়ারে মেয়ে বসে আছে, আর তোমরা মেয়েকে যাচ্ছা তাই বলছো। আমার তো মতে সেই মানুষদের কথা ভেবেই লাভ নেই যারা এইসব কথা বলে।
ঠিক আছে? আর একটা বলে দিও যে 5 বছর কষ্ট করার পর সিনিয়রের গাল শুনতে আবার 5 বছর আসবো কোর্টে, কোর্টে 10টা আমি পরীক্ষা দিয়ে এলাম কলেজে, প্লাস কোর্টে 5 বছর আবার practice করব ক্যাপাবল হওয়ার জন্য, যে প্লিট করার জন্য আমি আবার 5 বছর ঘষবো, প্রত্যেকটি সিনিয়রের কথা শুনবো, প্রত্যেকটি কাজ অ্যাজ এ ক্লার্ক হিসাবে করতে হবে। সেই পার্সন 5 বছর পর গিয়ে একটা ভালোভাবে একটা practice করতে পারে, আর তুমি সেই পার্সনকে বলছো যে ল পড়ে কী হবে বা ল পড়ে কী এমন করে নি। আরে কোনো দোকানে, কোনো মলে, কোনো জায়গায় একটা লয়ের স্টুডেন্টকে দেখিয়ে দিতে পারো, তো আমি কান করে ফেলে দেবো যে হ্যাঁ ও llb বা BLLB করে মলে কাজ করছে। আমি কোনো কাজকে ছোটো করছি না, আমি কোনো কাজকে ছোটো করছি না, আমি কোনো দোকানদারকে ছোটো করছি না, আমি জাস্ট বলছি যে হ্যাঁ এই পার্সনটা ল করে এই কাজ করছে। নো, একটাও পাবে না, না পাওয়ারই কথা। আর যে সমস্ত পার্সন করছে না যে llb চাইওয়ালা, llb অমুক অমুক, তারা নিজেকে হাইলাইট করার জন্য, তারা নিজেকে ওই যে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইনস্টা অ্যান্ড ফেসবুকে নিয়ে আসার জন্য এটা করছে, ঠিক আছে? তো ওই সব দু একটা তো চালু থাকবেই ভাই, আমার ওই সব বলে লাভ নেই। মোদ্দা কথা হচ্ছে তোমরা ল পড়বে, ব্যাস, এটা হচ্ছে মোদ্দা কথা। আমি লয়ে আসবো, যে যাই বলুক, মেয়ে ছেলে যেই যাই বলুক, ক্লিয়ার? চলো এবার আমরা আসি লিগাল internship এ। তো ফার্স্ট অফ অল লিগাল internship টা কি? লিগাল internship হচ্ছে যখন তুমি ল পড়বে, ল পড়া যখন শুরু করেছো বা চলছে, প্রত্যেকটি সেমিস্টার বা প্রত্যেক ইয়ারের শেষে 15 দিন মিনিমাম একটা কোর্টে internship করতে হয়, যেটা কিভাবে কোর্টে মানে প্রসিডিওর চলছে, কিভাবে মানুষ মানে অ্যাডভোকেট প্লিড করছে, কিভাবে উইটনেস কথা বলছে, ঠিক আছে, কোন মানে কীভাবে একটা কোর্ট পরিচালনা হচ্ছে, সেটাকে দেখতে হলে লিগাল internship বলে। অ্যান্ড practice হচ্ছে তোমার আফটার কমপ্লিট llb, ঠিক আছে, দেন তুমি যখন এনরোলমেন্ট হয়ে গেলে অ্যাজ অ্যান অ্যাডভোকেট, তখন তুমি কোর্টে যেটা করবে সেটা হচ্ছে practice করবে। কিছু মানুষ আছে যারা ওই BLLB ফার্স্ট ইয়ার হয়ে গেলো, সেকেন্ড ইয়ার হয়ে গেলো, বা LLB first year second year হয়ে গেলো, তখন সে বলে যে না চলো আমি practice করব। আরে ভাই আগে ভালো করে লটা পড়, তুমি জানোই না যে জুরিসপ্রুডেন্স কী, তুমি জানোই না আইপিসি কী, যেটা বর্তমানে বিএনএস হয়ে গেছে, তুমি জানোই না ক্রিমিনাল পার্ট কী, তুমি জানোই না যে সিপিসি কী, আর তুমি চলে যাচ্ছ মুখ তুলে কোর্টের মধ্যে। কন্ট্রাক্ট 1 শেষ করেছি আমি, কন্ট্রাক্ট 2 শেষ করিনি, আর চলে গেলাম আমি এগ্রিমেন্ট করতে, চলে গেলাম আমি কিভাবে একটা কি বলবো ডিড তৈরি হয় লিখতে। পারবে না, উচিত না করা, পারবে না বলবো না, মানে যারা পারবে ঠিক আছে, ক্যাপাবল ঠিক আছে, নো ইস্যু। বাট আমার মতে একটা স্টুডেন্টকে, স্টুডেন্ট কেন বলছি যে ভাই স্টাডি করছে, সে লার্ন করছে, Law student, you are not an advocate, you are not a lawyer. So আমার মতে তুমি আগে প্রথম কথা হচ্ছে লটাকে ভালোভাবে পড়ো।
লিগাল internship করো, হাইকোর্টে করো, সুপ্রিম কোর্টে করো, তুমি লোয়ার কোর্টে করো, সাব ডিভিশন কোর্টে করো, মেট্রোপলিটন কোর্টে করো, নো ইস্যু। বাট সেটা ল চলাকালীন করো, লটাকে বন্ধ করে করো না। আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট বা আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট বা আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, আমি এদিকে আরে কলেজে আর কি পড়া হচ্ছে, আমি না কোর্টে গিয়ে practice করব, তাহলে আমি ভালোভাবে শিখতে পারবো। পারবে না শিখতে, তুমি হবে না তোমার দ্বারা শেখা। আমি থিওরিটাকে জানলাম না, আমি চলে গেলাম practice করতে, প্র্যাকটিক্যাল নলেজ নিতে। আমি জানি না যে একটা মাংস কীভাবে রান্না হয়, মাংসে কী কী উপকরণ লাগে, নুন, হলুদ, তেল কখন দিতে হয়, আদা রসুন বাটা ঠিক কতটা পরিমাণে দিতে হয়, রসুন ঠিক কতটা দিতে হয়, কখন আমি তেল ইউজ করব, কখন কিভাবে কতক্ষণ কষতে হয় মাংসটা আমি জানিই না। আমি জানি না মশলা সম্বন্ধে জ্ঞান, কোনটা ধনে জিরে, কোনটা কালো জিরে, কোনটা হলুদ, কোনটা নুন, নুনের জায়গায় খাবার সোডা দিয়ে বসে আছে, এমন পার্সেনও আছে। তো আমি জানি না, তাহলে আমি চলে গেলাম রান্না করতে কিচেনে। আগে জানো রে ভাই, তারপর যাও, বহুত কাল বাকি আছে, এমন দিন পর্যন্ত আছে তোমাকে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, হুট আর ল করবো মানে আবার আর আমি practice করবো না। সেই দিনটাকে তো আসতে দাও। আমি তোমাদের একটা কথা বলি, আমি তোমাদের একটা ছোট্ট জিনিস বলি, যে যা বলছে, তোমার বন্ধু বলতে পারে ভাই কলেজে কি আর করছিস, কলেজে আর পড়া হচ্ছে না, তুই এক কাজ কর আমার সাথে কোর্টে চো, আমার সিনিয়র তোকে দেখ internship এর টাকা দেবে, কোর্টে চো। কী করবে কোর্টে গিয়ে তুমি? কোর্টে ও যা করছে করছে, তুমি কোর্টে যেতে চাও না কেন? কারণ আমাকে আগে জানতে হবে যে about law, legal system, legal practice টা আছে, বাট লটাকে আগে জানো। ফার্স্ট ইয়ারে পড়ছো, সেকেন্ড ইয়ারে পড়ছো, থার্ড ইয়ারে পড়ছো, আগে লটাকে জানো। CPC, code of civil procedure, BNS, BNSS and BSA, transfer of property act, এগুলো ভাইটাল ভাইটাল পেপার, আমি এগুলোকে জানি। একটা জাজ হতে গেলেও সিপিসি আর ক্রিমিনোলজি পার্টটা ভালো করে পড়তে হয়। আমি মানে কীভাবে সে চলে গেল, কীভাবে সে ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, আমি চলে গেলাম টুডে ইন কোর্ট একটা সেলফি, বা চলে গেলাম ওকে চলো আজ এই কোর্টে। কিছু কিছু অ্যাডভোকেটস আছে বিভিন্ন পিছনে হাইকোর্ট লাগিয়ে বিভিন্ন রকম এই করছে, ঠিক আছে, তারা অ্যাডভোকেট। কিছু স্টুডেন্ট আছে front of honourable high court, ঠিক আছে, আজ থেকে practice শুরু করলাম, একটা সেলফি দিয়ে দিল। practice শুরু করলে ইউ আর আ স্টুডেন্ট, তুমি এলিজেবল practice এর জন্য, তোমার এনরোলমেন্ট নাম্বার আছে, এআইবি দিয়েছো, স্টেট বার কাউন্সিলের যে তুমি এনরোলমেন্ট নাম্বার পেয়েছো, কিছুই তো পাওনি, practice করা থেকে চলে, তুমি লিগাল internship করছো। You are intern, you are an intern, you are an intern, এটা মাথায় ঢুকিয়ে নাও।
তুমি প্লিড করতে পারবে না, তুমি সই করতে পারবে না। তুমি কোর্টে কি হচ্ছে তুমি দেখো, ভালো করে বোঝো ব্যাপারটাকে। হ্যাঁ, আমি এটা বলবো না যাও না, প্রত্যেকটি স্টুডেন্টকে, প্রত্যেকটি ল স্টুডেন্টকে যাওয়া দরকার কোর্টে, যে কীভাবে কোর্ট কাজ করছে, কীভাবে কোর্ট ম্যানেজ হচ্ছে, কীভাবে প্রসিডিওর চলছে দেখো। ফ্রি টাইম বসে আছো, চলো একটু কোর্টে ঘুরে আসি। নিয়ারেস্ট কোর্ট, বাড়ি কোর্ট যাও না, যারা বর্ধমান ডিস্ট্রিক্ট, বীরভূম ডিস্ট্রিক্ট প্রচুর কোর্ট আছে, যারা অন্যান্য যে ডিস্ট্রিক্টে থাকো প্রচুর কোর্ট আছে, নিয়ারেস্ট কোর্টে যাও, দেখো না যে কী চলছে, নলেজটা বাড়াও। এমন নয় যে পার্মানেন্ট, এখন তোমার পার্মানেন্ট ঠিকানা কলেজ, যে কোনো Law College বা ল ইউনিভার্সিটি, ঠিক আছে। তারপরে তোমার কোর্ট হবে পরে, আফটার কমপ্লিট your LLB বা BALLB। তো প্রত্যেকটি স্টুডেন্ট কাছে একটা কথা বলি, তোমরা যখন ল পড়বে আগে ভালোভাবে লয়ের জ্ঞানটা নিয়ে নাও, টোটালটাকে ভালো করে নিয়ে নাও, তারপর তুমি যাও প্র্যাকটিসে। Practice after LLB. Clear? কি বলতে চাইলাম? Practice করবে LLB-র বাইরে, LLB করার পর আর internship করবে ল চলতে চলতে, কিন্তু লটাকে ছেড়ে না, লটাকে ধরে কলেজে ক্লাসটা করে তারপর internship যাবে। Internship অ্যান্ড practice একই না, ঠিক আছে? তোমরা এবার বলে রাখো যে আর কোন সম্বন্ধে তোমরা ভিডিও চাও, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেই রিলেটেড ভিডিও তোমাদের করে রাখবো, ঠিক আছে? আর আপলোড করবো। আর খুবই তাড়াতাড়ি আমরা মাঝে মাঝে একটা করে আমি ভাবছি লাইভে আসবো, তাহলে তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার তোমরা করবে, ঠিক আছে? চলো আজকে এখানেই রাখছি। যারা নিউ স্টুডেন্ট সাবস্ক্রাইব করে দিও। Thank you.